আসসালামু আলাইকুম, আয়াত কুকিংয়ে আপনাদের জানাই সকলকে স্বাগতম। আমার আজকের রেসিপি দোকানের মতন মুচমুচে দারুণ স্বাদের আলুর ঝুরি ভাজা। এটি বানানো খুবই সহজ, অল্প সময়ের মধ্যে অল্প উপকরণ দিয়েই খুব সহজেই বাড়িতে বসে বানিয়ে নিতে পারবেন এই রকম ঝুরি ভাজা। তবে চলো রেসিপিটি শুরু করা যাক। প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি একশো গ্রাম মতন সিদ্ধ আলু। আলুটাকে আমি ভালোভাবে গ্রেট করে নেব। এখানে দিয়ে দিচ্ছি কিছু দিয়ে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা। এখানে আছে বিট লবণ, লবণ, আমচুর পাউডার, চাট মশলা, জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো, কালো জিরে, আর আছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো। এখানে সবগুলো উপকরণের মাপ আমি স্ক্রিনের মধ্যে শেয়ার করেছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন ভিডিওটি পোস্ট করে। এখানে সবগুলো উপকরণ আমি দিয়ে দিয়ে দেবো। এবার অল্প অল্প করে বেসন, এখানে বেসনের পরিমাণটা এখানে বুঝে দিতে হবে, অল্প অল্প করে আমি দিতে থাকবো আর একটি সফট do বানিয়ে নেব। বেশি শক্তও হবে না, বেশি নরমও হবে না, কিভাবে হবে আমি দেখিয়ে দিচ্ছি। ঠিক এই রকম টাইপের একটি ডো বানাতে হবে। প্রয়োজনে দুই থেকে এক চামচ মতন পানি ব্যবহার করতে পারেন, এর থেকে বেশি পানি ব্যবহার করবেন না, তাতে ডোটা পাতলা হয়ে যাবে আর যেটি ঝুরি ভাজাটা একদমই ভালো হবে না। এখানে ডোটা রেডি করা হয়ে গেছে। এবার আমি ঝুরি ভাজা বানানোর জন্য একটি ঝুরি ভাজার মেশিন নিয়ে নিয়েছি। এখানে আমি তেল ব্রাশ করে নিচ্ছি যাতে ভালোভাবে বেরিয়ে আসে বেসনের ডোটা। এবার আমি অল্প পরিমাণে দিয়ে দেব ব্যাটারটা। আমি সবটা দেব না, কিছুটা রেখে দিচ্ছি। এবার আমি ঢাকনাটা লাগিয়ে মুড়ে নেব। আমি আগে থেকে ভাজার জন্য তেল বসিয়ে দিয়েছি। আমি এই রকম একটা ছিদ্র একটু মোটা সাইজের এই জালিটা লাগিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতন লাগিয়ে নিতে পারেন। এখানে তেলটা গরম হয়ে এসেছে। এবার আমি আস্তে আস্তে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বানিয়ে নেব।
এখানে একটু মোটা সাইজের যেই ঝাড়িটা হয় সেটাই আমি লাগিয়েছি এখানে। এর থেকে একটা পাতলা সাইজেরও আছে সরু সরু, ওটা দিয়েও আপনারা বানিয়ে নিতে পারবেন। আমি এখানে দুই ধরনের বানিয়েছি।
এখানে একটা ছোট্ট টিপস দিই, যখন এইভাবে ব্যাটারটা দিতে থাকবেন বা ঝুরি ভাজাটা বানাবেন, তেলটা বেশি হাই হিটে গরম করবেন না, তাতে করে ঝুরি ভাজাগুলো পুড়ে যেতে পারে।
একবারই অনেকটা দিয়ে দেবেন না, তাতে মুচমুচে হবে না আর ভাজাটা ক্রিস্পিও হবে না।
গ্যাসের ফ্লেমটাকে লো করে এইভাবে দিয়ে দেবেন।
এভাবে দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা
এখানে আমার দেওয়া হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা জোর করে নেব আর এটা ততক্ষণ পর্যন্ত ভেজে নেব যতক্ষণ পর্যন্ত না লাল হয়ে আসে। একটি পিঠ আমার ভাজা হয়ে গেছে, আর একটি পিঠ উল্টিয়ে আমি ভেজে নেব। এখানে আমার ভাজা হয়ে গেছে। এবার আমি একটি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। ভালোভাবে তেলটা ঝরিয়ে নিতে হবে। আমি আর একটা ঝাড়ি লাগিয়ে নিচ্ছি, যেটা একদম ছোট ছোট ছিদ্র, এটি দিয়ে একদম সরু সরু যেটা হবে। ওই একই প্রসেসে আমি আবারও ভেজে নিচ্ছি। এইভাবে আমি সবগুলো ভেজে নেব। আপনাদের কাছে যদি এইভাবে ঝুরি ভাজা বানাবার মেশিনটা না থাকে, তাহলে সেই ক্ষেত্রে যে পানির বোতলগুলো হয়, ছোট পানির বোতল, সেই পানির বোতলের মধ্যে ব্যাটারটা একটু পাতলা করে গুলিয়ে নিতে হবে আর ঢাকনাটা ছিদ্র করে ওটা দিয়েও বানিয়ে নিতে পারবেন খুব সহজেই। এখানে আমার সবগুলো ঝুরি ভাজা ভাজা হয়ে গেছে, আমি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এখানে আমি দিয়ে দিচ্ছি কিছুটা বাদাম, কাঁচা বাদাম আমি এখানে নিয়েছি। বাদামটা তেলের মধ্যে আমি ভেজে নেব।
আমি এখানে বাদামটা ভেজে তুলে নিচ্ছি। এবার আমি দিয়ে দেবো কিছুটা কড়ি পাতা। তবে কড়ি পাতা না থাকলে স্কিপও করতে পারেন, টেস্টে কোনো ফারাক আসবে না।
এখানে আমি বলে দিই, একশো গ্রাম আমি সিদ্ধ আলু নিয়েছি আর নিয়েছি এক কাপ পরিমাণ বেসন। এখানে মোট আমার ঝুরি ভাজা হয়েছিল পাঁচশো গ্রাম মতন। এবার কড়ি পাতাটাও তুলে আমি দিয়ে দেব ঝুরি ভাজার মধ্যে। এভাবে বানিয়ে আপনারা সংগ্রহ করে রাখতে পারবেন। এয়ারটাইট কন্টেনারে স্টোর করে দেড় থেকে দু মাস অনায়াসে থেকে যাবে। আমি একটু হাত দিয়ে ভেঙে নিচ্ছি ঝুরি ভাজাগুলো আর মিক্স করে নিচ্ছি। এখানে আপনারা চাইলে এটা যদি আরও চটপটা বানাতে চান তবে এখানে কালো গোলমরিচের গুঁড়ো আর দিয়ে ওপর থেকে একটু ম্যাগি মশলা বা প্যারি প্যারি মশলা দিয়ে এটিকে মিক্স করে নিলে আরও একটু টেস্টটা বেড়ে যাবে। তবে এখানে আমি শুধু সাদাই বানাচ্ছি। এখানে আমি প্লেটে সার্ভ করে দেখিয়েছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কতটা সুন্দর হয়েছে। কেউ খেলে বুঝতেই পারবে না যে এটা আপনি বাড়িতে বানিয়েছেন কি দোকানের কেনা। রেসিপিটি এই পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। রেসিপিটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে যেতে একদমই ভুলবেন না। আল্লাহ হাফেজ, আবার দেখা হচ্ছে নেক্সট রেসিপিতে।